আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. এই মুহূর্তে আমরা আছি ভাবাদিঘিতে। বেশ কয়েক মাস আগে মহামান্য কোর্টের রায় দেওয়া হয়েছিল যে 3 মাসের মধ্যে ভাবাদিঘির যে জট রয়েছে সেই জট কাটিয়ে রেল লাইনের কাজ চালু করতে হবে। আজ তারই ফলশ্রুতি হিসাবে দেখতে পেলাম রেল দপ্তর ও গোঘাট প্রশাসনের তরফে এই ভাবাদিঘি এলাকায় জমি জরিপের কাজ আজ শুরু হলো। তো জায়গা মাপজোক করার পর ঠিক হলো বা ঠিক করা হবে যে কোন দিক দিয়ে রেল গড়াবে। তো এই এলাকার যে কিছু মানুষ বা কিছু আন্দোলনকারী ছিলেন যে দিঘি বাঁচাও রেল চালাও, তো তারা আজকে তাদেরকে দেখা গেল না। তো তাহলে প্রশ্ন উঠছে, তাহলে কি তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের যে ভাবা দিঘি জট ছিল সেই জট কি কাটতে চলেছে? আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news. প্রতিদিনকার আপডেট নিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরব।
জমিজটের কারণে দীর্ঘদিন ধরে আটকে রয়েছে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের কাজ গোঘাটের ভাবা দিঘি এলাকায়। কয়েক মাস আগে মহামান্য কোর্টের আদেশ অনুযায়ী 3 মাসের মধ্যে রেল লাইনের কাজ সম্পন্ন করতে হবে। এই আদেশ অনুসারে আজ রেল পুলিশ ও গোঘাট প্রশাসনের উদ্যোগে ভাবাদিঘি এলাকার জমির মাপজোক করা হয়। যদিও এ বিষয়ে দিঘি বাঁচাও কমিটি কোনো ব্যক্তিকেই এই ভাবা দিঘির পাড়ে আসতে দেখা যায়নি বা তাদের কাছ থেকে কোনো রকম কোনো প্রকার মন্তব্য করতে শোনা যায়নি। তাহলে প্রশ্ন উঠছে, ভাবাদিঘির জট কি কাটতে চলেছে? তাহলে কি শুরু হতে চলেছে ভাবাদিঘির ওপরে রেলের কাজ? আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা আছি আপনাদের সাথে। চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। গোঘাটের ভাবাদিঘি থেকে অমিত কুণ্ডুর সাথে Chinmoy Pal, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, Goghat, Hooghly. Pandugram SBI ATM এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
7718110120 অথবা 9641610330, 94826060, অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, Goghat, Hooghly, Pandugram SBI ATM এর একদম সন্নিকটে।